শুধু মূর্তি পূজাই নয়, শিরকের আরও বহু রূপ রয়েছে। শিরক অর্থাৎ অংশীদার স্থাপন ইসলামের সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে অংশীদার স্থাপনকে ক্ষমা করবেন না, এর বাইরে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসা, আয়াত 48। ১. আকিদার শিরক, অর্থাৎ বিশ্বাসের শিরক। যখন কেউ বিশ্বাস করে যে আল্লাহ ছাড়া অন্য কেউ রিজিক দেয়, ভাগ্য নির্ধারণ করে, বিপদ দূর করতে পারে, ভবিষ্যৎ জানে, তখন তা আকিদার শিরক। আল্লাহ বলেন, বলো, আকাশ ও পৃথিবী থেকে তোমাদের রিজিক কে দিচ্ছে? তারা বলবে, আল্লাহ। বলো, তাহলে তোমরা কেন শিরক করছ? সূরা ইউনুস 10:31। ২. ইবাদতের শিরক। যখন কেউ আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে সেজদা, কোরবানি, মানত বা দোয়া করে। উদাহরণ, কোনো পীর বা সাধুর কবরের সামনে সেজদা করা, কোনো মৃত ব্যক্তির কবরের কাছে প্রার্থনা করা বা তার নামে পশু কোরবানি করা। আল্লাহ বলেন, তুমি একমাত্র আল্লাহরই ইবাদত করো এবং তার সাথী স্থাপন করো না। সূরা আন-নাহল 16:36। ৩. নিয়তের শিরক বা দেখানোর শিরক। যখন কেউ আল্লাহর সন্তুষ্টির বদলে মানুষের প্রশংসার জন্য ভালো কাজ করে। উদাহরণ, নামাজ পড়ে শুধু মানুষ দেখার জন্য, দান করা খ্যাতি অর্জনের জন্য, যে কোনো নেক কাজ করে অন্যকে খুশি করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরক করেছে। ইবনে মাজা, হাদিস 4204। ৪. কথার শিরক, অর্থাৎ শব্দের মাধ্যমে শিরক। যখন কেউ এমন কথা বলে যা আল্লাহর একত্বের বিরুদ্ধে যায়। উদাহরণ, এই কাজটা না করলে অমুক কিছুই করতে পারত না, বা এই ব্যক্তি আমার ভাগ্য বদলে দিয়েছে। এসব কথা আল্লাহর একছত্র ক্ষমতা অস্বীকারের শামিল হতে পারে। ৫. ভালোবাসা ও ভয় ভিত্তিক শিরক। যখন কেউ আল্লাহর মতোই অন্য কারো প্রতি ভয় বা ভালোবাসা দেখায় এবং অতিমাত্রায় কাউকে ভক্তি করে, তার পাছে মাথা নত করে ফেলে। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ ছাড়া অন্য কেউ আল্লাহর মতো ভালোবাসে, কিন্তু যারা ইমানদার তারা আল্লাহকেই সর্বাধিক ভালোবাসে। সূরা আল-বাকারা 2:165।